3, 2, 1।
এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম ভাই, বাংলা ট্রেইলার কখন আসবে পুষ্পা 2 ভাই, বিশ্বাস করেন এই দিনটার জন্য হাজার হাজার দিন ওয়েট করতেছিলাম। জাস্ট আপনার হিন্দিটা অলরেডি দেখে দিয়েছেন, চলেন আমরা বাংলাটা একসাথে দেখি ভাই, জাস্ট
এনজয় করবেন। বলার মতো না।
কে এই লোকটা?
আপনারা এনজয় করতে পারছেন, আমি এই ভিডিওটা
না আছে টাকার লোভ, না আছে ক্ষমতার ভয়। মনে হয় খুব বড় আঘাত পেয়েছে।
पुष्पा ढाई अक्षर, नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
পুষ্পা শুধু একটা নাম না, পুষ্পা একটা ব্র্যান্ড।
শ্রীবল্লী আমার বউ। যখন কোনো বর তার বউয়ের কথা শোনে তখন কি হয় দুনিয়াকে দেখিয়ে দেব।
পার্টি হবে পুষ্পা, পার্টি হবে।
আমার হকের টাকা যেটুকু, সেটা 4 আনা হোক বা 8 আনা, সে সপ্তম স্বর্গে থাকুক অথবা সাত সমুদ্র পারে, পুষ্পার দায় সেটা করবেই আদায়। পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস না কে, ইন্টারন্যাশনাল।
ফায়ার তো নাকি?
Wild fire. Boom.
বলবো আপনাদের জাস্ট আমি মুগ্ধ।
পুরো বাংলাদেশ মুগ্ধ, পুরো বাঙালি অডিয়েন্স তারা মুগ্ধ। কি বলবো, পুষ্পা না এটা কি তৈরি করছে, পুরো বোম, পুষ্পা 2 পুরো বোম। ইস, আল্লু অর্জুন বলেন আর রাশ্মিকা মান্দানা, রাশ্মিকা মান্দানা তো মানে পা দিয়ে দেখলেনই তো আপনারা, এরকম করে একটা স্টাইল। যাই হোক, আল্লু অর্জুন মানেই অন্য লেভেলে অন্য কিছু এন্টারটেনমেন্ট এবং ভিন্ন কিছু। আমি জাস্ট আল্লু অর্জুনকে আগে দেখেন, আমরা একটা সময় যখন দেবজিৎ বাঙালি যে নায়ক আছে তাদেরকে ফলো করতাম, মানে টালিউড বলিউডের কথা বলতেছি, আর তারপরে আমরা আসলে গেলাম কি ঢালিউড, তারপরে আমরা বলিউড। এই বলিউড যখন দেখা শুরু করলাম ভাই, শাহরুখ খান, সালমান খান, আমির খান, এই তিন খানকে যখন ফলো করা শুরু করলাম, তারপরে পরে আমরা দেখতে শুরু করলাম তামিল সিনেমা নামে একটা জগৎ আছে। ওরে ভাই রামচরণ, কি বলবো, অসাধারণ অভিনয়, কি আপনারা দেখেন নাই রামচরণকে? তারপরে আল্লু অর্জুন, তারপরে মনে করেন কেজিএফ, পুরো ভাই কি ভাইলেন্স। তো এগুলো দিয়ে আজকে দেখেন কোন দিকে ইন্টারেস্টটি পুরো ঘুরাই দিছে। আজকে কিন্তু ভাই অলরেডি কিন্তু শাহরুখ খান, সালমান খান যাওয়ার পর কোনো নায়ক টেক্কা দিতে পারবে না আল্লু অর্জুনের সাথে, ইয়াসের সাথে, আপনার রামচরণের সাথে। আপনারা কি সেটা বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি, কেননা এখন যেমন মনে হতেছে শাকিব খানের পরে আর কোনো বাংলা জগতে, বাংলা সিনেমার, আমাদের বাংলাদেশে ঢালিউডে কোনো সুপারস্টার নাই, ওই রকমই মনে হতেছে আমাদের ওপার বাংলা। আপনারা যেটা ভাবতেছেন শাহরুখ খান, সালমান খান যাওয়ার পর কোনো সুপারস্টার নাই সেই কান্ডারিটা ধরার মতো, ওই রকম ভাইলেন্স, জওয়ানের মতো ভাইলেন্স করবে। দেখেন আজকে পুষ্পারা কোথা থেকে উঠে আসলো, তাদের আজকে লোকেশন দেখেন, হাজার হাজার লঞ্চ, হাজার হাজার মানুষ, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে। তারা কিন্তু এরকম ছিল না ভাই, তারা হাঁটি হাঁটি পা পা করে এই জায়গায় আসছে। দেখেন আজকে ট্রেলার নিয়ে কথা বলি, আজকে ইতিহাস নিয়ে কিছু বলবো না, আজকে বাংলা, আমি কিন্তু ওয়েট করছিলাম বাংলা ট্রেলারটা কখন আসে, কেননা আপনাদের সাথে একসাথে মানে বসে দেখবো। আমি হিন্দিটা ছিল, হিন্দিটা অনেকেই রিভিউ দিছে, আমি দিই না, আমি ওয়েট করছি টি সিরিজের দিকে হা করে চেয়েছিলাম কখন ড্রপ করবে, ড্রপ করলো, আর আমি আপনাদেরকে নিয়ে সাথে নিয়ে দেখলাম। হ্যাঁ, টি সিরিজ বাংলার মধ্যে এটা ড্রপ করছে কিছুক্ষণ আগে, আপনার 2-3 ঘন্টা হয়ে যাবে অলরেডি। মনে করেন 64 মিলিয়ন হয়েছে টি সিরিজ, যেটা মেন, কি বলবো রে হিন্দিটা ভিউ মানে কই। আর আপনারা বলতেছেন শাকিব খানের কে চুরি করছে অমুক তমুক, বাহার ভাই জানে না কি ন্যাশনাল লেভেলে খেলোয়াড় আমি তো। শাকিব খান কোন ডায়লগ দিছে, সে কোন ডায়লগ, কি রে ভাই, কির সাথে কি মিলান, ওই আকাশ আর পাতাল। হ্যাঁ, ইনিও মেগাস্টার, ইনিও মেগাস্টার, ঠিক আছে, সেটা আমিও মানি। তবে তার সিনেমার বাজেট, তার সিনেমার ক্যামেরা, তার সিনেমার গল্প আর আল্লু অর্জুন সিনেমার গল্প কি দিয়ে কি মিশাতে চান? আল্লু অর্জুনের সিনেমার আমি মনে করি, আমি যত খারাপ রিভিউ দেয়, আমার মতো হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার যদি খারাপ রিভিউ দেয়, তারপরে সুপার ডুপার হিট হবে, বাম্পার একটা ব্যবসা কালেকশন করবে বক্স অফিস। কেন? আল্লু অর্জুন একটা ব্র্যান্ড, উনি বলেই দিছে পুষ্পা একটা ব্র্যান্ড, তো এগুলোর খাতিরে আসলে ব্যবসাটা হয়ে যাবে, আমরা যতই খারাপ রিভিউ দিই। হ্যাঁ দেখেন আজকে তাদের সিনেমা ধরন দেখেন, এটা সব কাল্পনিক কিছু, মানে 100-র মধ্যে 80% কাল্পনিক দেখায়, তারপরে সুপার ডুপার হিট। কেন জানেন? আজকে আমরা পাবলিকে হলো মোটু পাগলু পাবলিক, সবাই হলো মোটু পাগলুকের দর্শক। মোটু পাগলু যেগুলো দর্শক দেখে তারাই কিন্তু দেখে এগুলো সিনেমা খুব চমৎকার, খুব এন্টারটেনমেন্ট, কেননা এগুলো কাল্পনিক। এই যে দেখেন আজকে বাহুবলী কি কাল্পনিক একটা সিনেমা, বাহুবলী 2 বলেন, বাহুবলী যাই বলেন না কেন, আজকে কেজিএফ কাল্পনিক, আজকে পুষ্পা। আমি যতই খারাপ রিভিউ দিই আপনারা দেখবেন, আমি জানি আমরা বাঙালি পুরো কাঁপাই দেবো, পুরো বাংলাদেশ এবার কাঁপবে পুষ্পা 2-তে, কেননা পুরো এক্সাইটেড এখনই কাজ করতেছে, মানে কোনো গল্প বোঝা যাচ্ছে না। আজকে দেখেন পুরো আল্লু অর্জুন একাই কিন্তু পুরো ট্রেলারটা কাঁপাই দিতেছে, দেখছেন আপনারা? খেয়াল করছেন? খেয়াল করেন, আবার দরকার হয় রিভিউ নিয়ে দেখিয়েন, পুরো আল্লু অর্জুনই কি কাঁপাই দিতেছে এবং কাউকে জায়গা দিতেছে না, মানে ট্রেলারে কোনো কিছু বুঝে ওঠা যাচ্ছে না গল্পটা কোন দিকে যাচ্ছে। তবে আশা করি গল্পটা যেমনই হোক সুপার ডুপার একটা ব্যবসা করতে যাচ্ছে আল্লু অর্জুন, এটাই হলো কথা। কেননা ওই যে মেগাস্টার শাকিব খানের জন্য যারা পথে বসে থাকেন তারাই আবার আল্লু অর্জুনের জন্য হা করে বসে থাকে, কেননা আল্লু অর্জুনের ডায়লগ, আল্লু অর্জুনের যে হাঁটার স্টাইল, ভাই ভাল লাগবে না, ওই নেহি ঝোঁকেঙ্গা এইরকম স্টাইলে সেরকম কথা বলবে, অডিয়েন্স এমনি পাগল। আর দেখেন একটা বাংলাদেশে এখন, বাংলাদেশে বিশেষ করে আমাদের একটা অডিয়েন্স তৈরি হয়েছে এখন কিন্তু বাইরের সিনেমা দেখার। আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখা দেবো। এবার 5ই ডিসেম্বর আসলে তারপরে খেলাটা হবে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চোখ রাখবেন, আমি রিভিউ দেবো, public review, Bashundhara Jamuna Future Park Star Cineplex দেখা হবে, সেইখানে দেখবেন পাবলিক কি রিভিউ দেয় পুষ্পা 2 নিয়ে, দেখবেন একটা অডিয়েন্স পাবে না। এখন যেমন দরদ নিয়ে বলে কি ধন বানাইছে অমুক তমুক কথা বলে না, এই ধন পাবলিকগুলাই কিন্তু পুষ্পা 2 দেখবে, ব্যবসা সফল করে যাবে। এখানে এই যে অনন্য মামুনি কিন্তু নিয়ে আসবে সিনেমাটা, দেখেন তো সেইখানে কিন্তু ব্যবসা সুপার ডুপার করবে। তো দুঃখ আমার একটা জায়গায় বলে আজকে বাংলা সিনেমা দিন দিন পিছাচ্ছে, তার কারণ কি? আর ওরা কই না কই থেকে উঠে আজকে দেখেন পুরো বিশ্ব বাজার দখল করে একটা বসে আছে। তো শাকিব খান কি পারে না? শাকিব খান কি আল্লু অর্জুনের চেয়ে ভালো কি আর্টিস্ট না? ভালো মন্দ বলবো না, জাস্ট সেই লেভেলের একটা আর্টিস্ট। আল্লু অর্জুনকে দিয়ে যা করা যায় মেগাস্টার শাকিব খানকে দিয়ে সেম ক্যাটাগরির কাজ করা যাবে, একেবারে সেম, এবং পারলে আরও স্টাইলটা ভালো হবে শাকিব খানকে। ওই যে ডাইরেকশন দেওয়ার লোকের অভাব আর ক্যামেরার অভাব, আর সবচেয়ে বড় কথা মানি নো প্রবলেম না, মানি is problem আমাদের বাংলাদেশ। স্টোরি জাস্ট ইন্টারেস্টিং হবে এটা, কারণ আল্লু অর্জুন আছে। দেখেন আজকে রাশমিকা মান্দা কি করলো না করলো, আজকে sukumar উনি কি বানাইলো সেটা বড় কথা না, পাবলিক যাবে হলে ধমসে দেখবে এবং এক্সাইটেড নিয়ে, কেন কিছু আনকমন ডায়লগ আছে ওইখানে, আর স্টাইলটা আনকমন। আজকে দেখেন পুষ্পা সম্পূর্ণ সিনেমাটার মধ্যে কিন্তু লুঙ্গি পরে হয়, প্যান্ট পরছে, তারপরে ওই যে সাফারি তলার যে পোলাপান দেখেন, সেই সাফারি তলার পোলাপানের মতো আল্লু অর্জুনকে লাগতেছে, কারণ মফিস তো মফিস, ঠিক আছে, সে প্যান্ট পরলেও মফিস, লুঙ্গি পরলেও মফিস। তো এরকমই আর কি বুঝাইছে চা খাওয়ার স্টাইলটা, ধরনটা, স্টাইলটা, মানে এগুলোই আসলে মানুষকে এক্সাইটেড করে। আজকে তার কথা বলার ধরন আর অ্যাকশন, মানুষ সবচেয়ে আজকে হলে টানে কিসের কারণে, পাবলিক ওয়াও বলে কিসের কারণে জানেন? অ্যাকশন দেখে। আজকে ইউটিউবার আমার কিছু কিছু মানে ছোটো ছোটো ভাই ব্রাদার আছে, ইউটিউবাররা এত সুন্দর অ্যাকশন সিন মানে সিনগুলো তৈরি করে, আমি মুগ্ধ হয়ে যাই, আমি তাকাই থাকি বলি এরা কি তৈরি করছে রে ভাই। এই সিনটা যদি বাংলা সিনেমায় একটা শাকিব খানের সিনারি থাকতো, পাবলিক টাসকি লাগবে দেখে দেখে হলে অজ্ঞান হয়ে যাবে, বলে এটা কি বাংলা সিনেমার অ্যাকশন। তো আসলে এগুলো যারা মোবাইল দিয়ে যদি করতে পারে, তাহলে আমাদের দামি দামি ক্যামেরা দিয়ে কেন না? তো আমরা কখনোই আজকে তুফান 2 বল, এই তুফান 1 বলেন আর দরদ বলেন, আমরা অ্যাকশন দেখে কিন্তু এখনো মন জুড়ায় নাই। আজকে শাকিব খানের অ্যাকশন, তুফানের যত অ্যাকশন হয়েছে মন জুড়ায় নেই ভাই, ওই জ্বালা জ্বালা বাইরে গেছে। তো আমরা এরকম একটা অ্যাকশন দেখতেছি শাকিব খানের দ্বারা। যাই বলেন না কেন, আজকে pushpa 2 trailer দেখার পর আমি থ হয়ে গেছি, কেননা হিন্দিটা কয়েকবার দেখছি মন ভরে নেই, বাংলাটা যখন, আমরা তো বাঙালি, বাংলাটা যখন দেখলাম মনটা ভরে গেল। পুষ্পা পুরো ফাটিয়ে দেবে রে পুষ্পা রে, তুই পুরো বাংলাদেশ কাঁপাই দিবি, এটা বাস্তব, অডিয়েন্সরা সাক্ষী। দেখেন আজকে আমি বাংলাদেশ থেকে কিছু কথা বললে না বললেই না, হ্যাঁ আজকে মানুষের টেন্স চেঞ্জ হয়েছে রে ভাই, আপনাদেরকে সেটা বুঝতে হবে। বিশেষ করে আমাদের যারা ওই লেভেলে আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদেরকে পাবলিকের টেস্ট বুঝতে হবে, বুঝে ওইভাবে সিনেমায় হাত দিতে হবে। বাজেট নাই, কালেকশন করুন, কালেকশন করে বানান, সাকিবিয়ানরা ইনভেস্ট করবে সেইখানে, কত কোটি টাকা লাগে নিয়ে বানান না একটা জিনিস, অল পৃথিবী বলবে না পুরো বাংলাদেশ একটা জিনিস তৈরি করছে, ঠিক আছে ভাই। ওইদিকে হাঁটেন না আপনারা, আর নিচে নামায়েন না শাকিব খানকে। এত সুন্দর একটা আর্টিস্ট, বিশেষ করে যারা দরদ সিনেমা দেখছেন, শাকিব খান একাই টেনে নিয়ে যায় একটা সিনেমা বর্তমান অবস্থা। যাই হোক সেটা বড় কথা না। আজকে যে আমরা দেখলাম অসাধারণ একটা, আমি অনেকদিন পর ট্রেলার দেখলাম, সেটা হলো পুষ্পা 2। পুরো ভারতবর্ষ কাঁপাইবে না, পুরো পৃথিবী কাঁপানোর জন্য আস্তে আস্তে পুষ্পা 2। ভাই এত সুন্দর, আমি মনে করেন বিজিএমগুলো হচ্ছে কানে বাজার মানে মতো না আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দেখলেনই তো আপনারা, মানে কালার এডিটিং মনে করেন এডিটিংটা এত সুন্দর হয়েছে, স্মুথভাবে কিন্তু বোঝা যাচ্ছে। কেননা সবচেয়ে বড় কথা হলো 10,000 মানুষের সামনে 1 2 3 5 বলে ভুম, তো দেখলেন না পুষ্পা যেমন ভুম করে একবারে ধস করে দিল, তো ওই রকমই রে ভাই, কি বলবো, পুষ্পা পুরো ভুম করে দিয়ে পুরো বাংলাদেশ কাঁপাই দিল। তো যাই হোক সেটা বড় কথা না, পুষ্পার মতো একটা লোক লাগবে কোথায়, সেটা ফিলিস্তিনে কোথায় লাগবে, সেটা গাজায় লাগবে, কোথায় লাগবে, সেটা লেবাননে লাগবে, সেটা কোথায় লাগবে, সেটা ইউক্রেনে লাগবে, রাশিয়ায় না। তো যাই হোক সেটা বড় কথা না, ভালো থাকবেন। আর হ্যাঁ ভুলে যাবেন না, যার ধর্ম আগে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি, অনেক কথাবার্তাই হলো। আর হ্যাঁ ভুলে যাবেন না।